না, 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 যখন মুয়াজ্জিন আজান দেয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, তখন শুধু ডাকে না, বাবা মসজিদে আসো, মা মসজিদে আসো, ভাই মসজিদে আসো, আমার শ্বশুর আমার শাশুড়ি মসজিদে আসো, এরকম বলে না। হাইয়া আলাস সালাহ বলে যখন ডাক দেয়, সমস্ত মুমিনদেরকে ডাক দেয়, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, কামিয়াবের দিকে আসো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকের আলোচনা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? কথা বলেন, পড়বো তো ইনশাআল্লাহ? ও মুসলমান ইমানদার, নাম্বার 2, ও ভাই, ও সন্তান, ও যুবক, শুনো, আমার স্বামীর দ্বিতীয় নম্বর আমল হচ্ছে, যখন নামাজ শেষ হয়ে যেত, সঙ্গে সঙ্গে এই যে আমরা যে ঘরে বসবাস করি, এটা একটা কুঁড়ে ঘর, একেবারে কুড়ের ঘর, খড়কুটার ঘর। একটু ঘরে প্রবেশ করো, গিয়ে দেখবা ওইখানে ছোট্ট একটা তাক আছে, ঘরের উপরে একটা তাক আছে। আল্লাহর বান্দা ঘরের ভিতরে চলে গেছে, গিয়ে দেখে একটা তাক, ওই তাকের মধ্যে একটা ছোট্ট একটা কিতাব। এই কিতাবটা হলো আল্লাহর কিতাব, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কিতাবটা হাতে নেয়, আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, ও যুবক, আমার স্বামী যখন এই কিতাবটা হাতে নিত, নামাজের পরে সঙ্গে সঙ্গে মুখের কাছে নিয়ে চুমু দিত, কপালে লাগাইত। শুধু তাই নয়, মাথায় রাখতো, বুকে ধারণ করত। আর যখন নামাজের সময়ের পর যখন লম্বা সময় পাইত, সঙ্গে সঙ্গে কিতাবটাকে বালিশের উপর রেখে বলতো, আল্লাহ তুমিও সত্য, তোমার কালামও সত্য। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, দেখা যায় আজকে আমরা কোরআন পড়তে পারি না, এরকম আছে কি নাই? কিন্তু কোরআনের মহাব্বত আছে, এরকম মানুষ আছে কি নাই? সকলের আছে ইনশাআল্লাহ। কার কার আছে দু হাত তুলে দেখায়, নারায়ে তাকবীর। কোরআনের মহাব্বত কার কার আছে, সকলে হাত তুলে দেখায়, নারায়ে তাকবীর। ছোট বড় সকলে হাত তুলায়, যার যার মহাব্বত আছে, যার হাত প্যারালাইসে, ন্যাংরা খোঁড়া, তার উঠানোর দরকার নেই। আল্লাহকে সাক্ষী রেখে কার কার কোরআনের প্রতি মহব্বত, নারায়ে তাকবীর।
তাকবীর। হাত নামান, কষ্ট পাইছেন? কোরআনের মহাব্বত সবার। এখন পরীক্ষা হবে ইনশাআল্লাহ। এই কোরআন কত পারা? আওয়াজ দিয়ে।
আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, ও যুবক,
আমার স্বামী যখন এই কিতাবটা হাতে নিত, নামাজের পরে সঙ্গে সঙ্গে মুখের কাছে নিয়ে চুমু দিত, কপালে লাগাইত। শুধু তাই নয়, মাথায় রাখতো, বুকে ধারণ করত। আর যখন নামাজের সময়ের পর যখন লম্বা সময় পাইত, সঙ্গে সঙ্গে কিতাবটাকে বালিশের উপর রেখে বলতো, আল্লাহ তুমিও সত্য, তোমার কালামও সত্য। বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার, দেখা যায় আজকে আমরা কোরআন পড়তে পারি না,
এরকম আছে কি নাই? কিন্তু কোরআনের মহাব্বত আছে, এরকম মানুষ আছে কি নাই? সকলের আছে ইনশাআল্লাহ। কার কার আছে দু হাত তুলে দেখায়, নারায়ে তাকবীর। কোরআনের মহাব্বত কার কার আছে সকলে হাত তুলে দেখায়, নারায়ে তাকবীর। ছোট বড় সকলে হাত উঠায়, যার যার মহাব্বত আছে। যার হাত প্যারালাইসিস, ন্যাংরা কোড়া, তার উঠানোর দরকার নেই। আল্লাহকে সাক্ষী রেখে কার কার কোরআনের প্রতি মহব্বত? নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
হাত নামান, কষ্ট পাইছেন? কোরআনের মহব্বত সবার। এখন পরীক্ষা হবে ইনশাআল্লাহ। এই কোরআন কত পারা? আওয়াজ দিয়ে বল।